এক গ্রামে বাস করত একটি ছেলে বুলবুল। তার আপন বলতে তার এক চাচা। তার কাছে ছোটবেলা বড় হয়েছে। তার চাচা তার উপরে অতিষ্ঠ। বুলবুল ওর চাচাকে ভালোবাসে।
কাকু,
এই তুই সারাদিন কই দিয়ে ঘোরাঘুরি করিস? হ্যাঁ, তোর বাড়ি কোনো কাম কাজ নাই। তোমার নামে এহানটা অহনটা নালিশ হয়। তোমার আমি বয় বয় খাওয়া লাগছে কি সব নালিশ শোনার জন্য? তোমার আর বয় খাওয়াবো না, তুমি আমার বাড়িতে চলে যাও গা, বুঝছো? ঠিক আছে, যাও গা।
কাকু, আমার তো যাওয়ার জায়গা নাই, আমি কোথায় যাব?
আমি এত কিছু বুঝি না, তুই যা যা চলে যা। চলে গেছে। ভালো হয়েছে, বড় তার ঘর থেকে বাইক কেটেছি, এখন আমি আনন্দতে খাবো। এখন বাসায় ভিতরে যাই, এখন ঘুমাই।
চাচা আমাকে বাড়ি থেকে বের করে দিল, এখন আমি কোথায় যাব? আমার তো কেউ নাই। আমার চোখ দুটো যেদিকে যায় আমি এখন সেদিকে চলে যাব। আমার বাবা মা আমার ছেড়ে চলে গেল। মা, তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেছো? আমার চাচা আমার বাড়ি থেকে বের করে দিয়েছে। অনেক হাঁটছি, এখানে একটু জিরিয়ে নেই। এখন আমি কি খাবো? সারাদিন আমি না খাওয়া, এখন আমি কি খাবো? কি রে, কে এখানে? কে? কোথাও তো কাউকে দেখছি না। কে? সামনে আয়, সামনে আয়, সাহস থাকলে সামনে আয়।
মানুষের গন্ধ পাও, তুই এখানে কি করিস রে? তোরে খেয়ে ফেলবো আমি রে।
না না, আমাকে খেও না। দেখো আমি খুব অসহায়, আমার বাবা মা কেউ নেই, সবাই মারা গেছে। আমি আমার চাচার কাছে বড় হয়েছি। চাচা আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে, আমাকে তুমি খেও না, খেও না।
তুমি এত ছোট মানুষ, তোমার চাচা তোমাকে ঘর থেকে বের করে দিচ্ছে।
আমার চাচা ভালো না, চাচা খুব লোভ।
হ্যাঁ, বুঝতে পেরেছি তোমার চাচা অনেক লোভী। তোমাকে আমি একটা উপকার করতে চাই, তুমি কি নিতে চাও বলো?
না, আমার কিছু লাগবে না,
কিছু লাগবে না বললে হবে নাকি?
একটু ভেবে নিই। তুমি যা দিবে আমি তাতেই খুশি।
আচ্ছা ঠিক আছে, নাও, এগুলো তোমাকে দিলাম।
এত সোনার কয়েন।
এগুলো তোমাকে আমি খুশি হয়ে দিলাম, তুমি তো খুশি?
হ্যাঁ, আমি খুব খুশি। ডিঙ্কা চেকা ডিঙ্কা চেকা, এখন আমি বড় লোক হয়ে গেলাম।
আচ্ছা তাহলে আমি আসি, তা ভালো থেকো।
ওকে ভূত বন্ধু, তুমিও ভালো থেকো। সোনার কয়েনগুলো এখানেই থাকুক, আমি খুব ক্লান্ত, আমি একটু ঘুমিয়ে নিই। ঘুমটা আজকে খুব ভালো হয়েছে। স্বর্ণগুলো কিভাবে নিব? একটা বস্তার ভিতর ভরি, বস্তাটা নিয়ে এসি। সব ভরা হয়ে গেছে, এখন এটা একটা ঠেলা গাড়ি নিয়ে এসে সবগুলো নিয়ে যাবানি। যাই।
আমার স্বর্ণগুলো সব এখানেই আছে, একা একা কিভাবে উঠাবো? এটা স্বর্ণগুলো উঠে নি, এখন ঠেলে ঠেলে যাই। এই অনেক ওজন, ভারী খুব।
হ্যালো ছোট্ট বন্ধুরা, আমাদের ভিডিও তোমার কেমন লেগেছে? ভালো লাগলে একটা লাইক করবা, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ ছোট বন্ধুরা, ভালো থেকো সবাই।